অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের অবস্থান মানচিত্রের স্থানাংক জ্যামিতি এই অধ্যায়ের যে নমুনা প্রশ্ন দেওয়া আছে এবং বার্ষিক প্রস্তুতি এই অধ্যায় থেকে যে দুইটা অঙ্ক দেওয়া আছে, যে অঙ্কগুলো দেওয়া আছে সবগুলো অঙ্কেরই সমাধান করব। তো প্রথমেই আমরা যদি দেখি, এখানে নমুনা প্রশ্নের মধ্যে প্রথমে একটা অঙ্ক দেওয়া আছে এরকম যে A 4 6 B হচ্ছে এক্স ওয়াই, বিন্দুদ্বয়ের সংযোজক রেখাংশের মধ্যবিন্দু -2 এবং 5 হলে বি এর স্থানাঙ্ক নির্ণয় করো। স্থানাঙ্ক নির্ণয় করতে বলছে এবং বিন্দুদ্বয়ের সংযোজক রেখাংশ দেওয়া আছে এ এবং বি। তাহলে আমরা যদি খেয়াল করি যে অবস্থান মানচিত্রের স্থানাঙ্ক জ্যামিতির প্রথমে এবং ভুজ এবং কুঠি তোমাকে নির্ণয় করে নিতে হবে। তাহলে প্রথম অংশ হচ্ছে ভুজ, দ্বিতীয় অংশ হচ্ছে কুটি, এটা হচ্ছে ভুজ, এটা হচ্ছে কুটি। তো এবার যদি আমরা এক কাজ করি যে এ এবং বি এ যদি মধ্যবিন্দু নির্ণয় করি, আমরা জানি কোনো কিছু মধ্যবিন্দু নির্ণয় করতে গেলে বা মধ্য নির্ণয় করতে গেলে দুই দ্বারা ভাগ করতে হয়, যেহেতু এখানে দুইটা পথ, একটা এ একটা হচ্ছে বি। তাহলে আমরা এইভাবে লিখলাম যে এ ও বি এর মধ্যবিন্দু, এখানে আছে ভুজ, এখানে আছে ভুজ, এই যে 4 প্লাস এক্স বাই হচ্ছে 2, কেন 2? এ এবং বি এর জন্য দিলাম কি 2। আবার এখন আসবে কুটির মধ্যবিন্দু, তাহলে এখানে কুটিতে আছে হচ্ছে 6, এখানে কুটিতে আছে হচ্ছে y, 6 plus y by 2। এবার এই যে সংযোগ রেখাংশের মধ্যবিন্দু, একটা মধ্যবিন্দু দেওয়া আছে হচ্ছে -2 আর একটা মধ্যবিন্দু দেওয়া হচ্ছে কি 5। তাহলে এই অংশটা সমান সমান আমরা লিখতে পারি হচ্ছে কি, এই অংশটা সমান সমান লিখতে পারি হচ্ছে -2 এবং এই অংশটা সমান সমান আমরা লিখতে পারি কি 5। তাহলে আমরা যে শর্ত মধ্যে কিন্তু আমরা এইভাবে আগে প্রথমে লিখে রাখলাম যে x 4 plus x by 2 আর এখানে হচ্ছে 6 প্লাস ওয়াই বাই 2। আমরা যদি আর আর গুণ করি তাহলে 4 প্লাস এক্স যেভাবে আছে সেভাবেই থাকবে, 2 দুগুণে 4 মানে -4। আর এখানে যদি কাজ করি 6 প্লাস ওয়াই 5 দুগুণ হচ্ছে 10। আর আর গুণ বা আর গুণন, আমরা যদি সাইড নোট দিয়ে দিই এটাকে বলা হয় কি আর গুণন বা কোনাকুনি গুণ। তো আমরা এখন এদিকে রাখবো হচ্ছে এক্স আর এদিকে আছে হচ্ছে কি -4, এদিকে +4 যদি ওইদিকে চলে যায় তাহলে কি হয়ে যাবে -4 হয়ে যাবে। তাহলে +4 -4 আরও হচ্ছে -4, তার মানে কত হয়ে গেল -8, অর্থাৎ এক্সের মান হচ্ছে -8। আর এখানে যেহেতু 6 প্লাস ওয়াই ইকুয়াল 10 ছিল, তাহলে এখানে আমরা লিখতে পারি ওয়াই ইকুয়াল হচ্ছে 10 মাইনাস 6, অর্থাৎ ওয়াই এর মান এখানে কত হলো 4। এবার এই যে বি বিন্দুর আমরা স্থানাঙ্ক নির্ণয় করতে পারলাম, একটা হচ্ছে কত -8 আর একটা হচ্ছে কত 4, যেহেতু আমাকে বি এর স্থানাঙ্ক নির্ণয় করতে বলছে।
এবার আমরা 2 নম্বর কোশ্চেনে যাব। 2 নম্বর কোশ্চেনে বলা আছে যে এ 3 2, বি হচ্ছে 5 3, সি সমান সি হচ্ছে 12 6। বিন্দু তিনটি সমরেখ কিনা যাচাই করো, সমরেখ কিনা যাচাই করো। সমরেখ যদি কখনো বলে তাহলে এখানে যে দুইটা বাহু এ এর সাথে যদি বি করি তাহলে হচ্ছে এ বি, ঠিক আছে, আর বি এর সাথে যদি সি করি তাহলে হচ্ছে কি বিসি। অর্থাৎ এ বি আর বিসি যদি সমান হয়ে যায় তাহলে কি হয়ে যাবে, বিন্দু তিনটি সমরেখ হয়ে যাবে। তাহলে আমরা সমাধান দিয়ে প্রথম আগে এই লাইনটা লিখব যে এ কমা বি কমা সি বিন্দু তিনটি সমরেখ হবে যখন এ বি সমান সমান বিসি হবে। যখন এ বি সমান সমান বিসি হয়ে যাবে তখনই এ বি সি বিন্দু তিনটি সমরেখ হবে। এখন আমরা মানগুলো আস্তে আস্তে এখানে লিখলাম যে এ এর মান হচ্ছে 3 2, বি হচ্ছে 5 3। বিন্দুদ্বয় সংযোগ রেখা এ বি এর ঢাল, ঢাল নির্ণয় করতে গেলে ঢালের সূত্রটা হচ্ছে, যদি আমরা ঢালের সূত্র খেয়াল করি, প্রথমে এটা হচ্ছে x1, এটা হচ্ছে y1, ঠিক আছে, আবার এটা হচ্ছে কি x2, এটা হচ্ছে কি y2। ঢালের সূত্রটা হচ্ছে y2 minus y1 by x2 minus x1। তো y2 মানে কত, y2, এই যে y2 মানে হচ্ছে 3, এই যে লিখলাম 3। আমরা এখানে আগে লিখে নিতে পারি এইভাবে যে x1 হচ্ছে 3, y1 হচ্ছে 2, আবার x2 হচ্ছে 5, y2 হচ্ছে 3। এবার দেখে দেখি এখান থেকে মানটি বসাই দিব। y2 মান হচ্ছে 3, y1 মান হচ্ছে 2, বাদ দিয়ে দিই, বাদ দিলে হয়ে যাবে 1। আবার এখানে আছে 5, এখানে আছে 3, 5 থেকে 3 চলে গেলে হচ্ছে 2, তার মানে কত হলো হাফ। অর্থাৎ এ বি রেখার ঢালটা বের করতে পারলাম, হাফ হচ্ছে। এখন আমরা দেখতে হবে বিসি রেখার ঢালটা কত। তাহলে সেম একইভাবে আমরা এখানে লিখব যে বি হচ্ছে 5 3 এবং সি হচ্ছে 12 6। বিন্দুদ্বয় সংযোগ রেখা বিসি এর ঢাল, বিসি ঢাল মানে হচ্ছে কি y2 minus, আবার সেম একই সূত্র ঢালের সূত্র y2 minus y1 by x2 minus x1। তো আমরা যদি এখানে দেখি, এখানে মানগুলো যদি একটু এভাবে লিখি, এটা হচ্ছে x1, এটা হচ্ছে y1। তো x1 হচ্ছে 5, y1 হচ্ছে 3, আবার x2 হচ্ছে 12, y2 হচ্ছে 6। তাহলে আবার যদি আমরা বাদ দিই, 6 থেকে 3 বাদ দিলে কত হয়ে যাবে 3, আর এখানে 12 থেকে যদি 5 বাদ দিই তাহলে কত হয়ে যাবে 7। অর্থাৎ 6 মাইনাস 3 এবং কি 12 মাইনাস 5। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই এবি ঢালের সাথে বিসি ঢাল কি নয়, মিল নয়। তাহলে এই জন্য লিখবো কি এবি not equal কি বিসি, তার মানে কি এবিসি বিন্দু তিনটি সমরেখ নয়। তাহলে আমরা লিখতে পারি এখানে সুতরাং এ কমা বি কমা সি বিন্দু তিনটি সমরেখ নয়।
বিন্দু তিনটি সমরেখ নয়। ঠিক আছে, তো আশা করি 2 নম্বরটা বুঝতে পেরেছ। এবার যাব হচ্ছে 3 নম্বরে। 3 নম্বরে বলছে একটি সরল রেখার সমীকরণ নির্ণয় করো যার ঢাল দেওয়া আছে -3 এবং যা 4 5 বিন্দু দিয়ে যায়। যেহেতু এখানে ঢাল দেওয়া আছে, ঢাল মূলত আমরা এম ধরি, তাহলে আমরা জানি এম ঢাল বিশিষ্ট, আমরা এখানে লিখতে হবে এম ঢাল বিশিষ্ট, যেহেতু এখানে ঢাল উল্লেখ করা আছে। সরল রেখার সমীকরণের সূত্র হচ্ছে y minus y1 by m into x minus x1, কারণ এখানে এটা হচ্ছে x1, এটা হচ্ছে কি y1, যেহেতু এখানে দুইটা মান দেওয়া আর ঢাল দেওয়া আছে, তাহলে আমরা সূত্র লিখলাম কি y minus y1 equal m into x minus x1। এবার মানগুলো যদি বসাই, y তো এর মধ্যে থাকবে, y1 এর মান হচ্ছে 5, এখানে এম এর মান, এম মানে হচ্ছে ঢাল, ঢাল দেওয়া আছে এখানে কত -3, এই যে লিখলাম -3, আবার x minus x1, x এর মান হচ্ছে x, x1 এর মান হচ্ছে -4, মানে শুধু 4। তো পরবর্তী লাইনে যদি যাই আমরা লিখতে পারি হচ্ছে y minus 5, এখানে -3 দ্বারা x গুণ করলে হবে -3x, minus minus হয়ে যাবে প্লাস, 3 4 হচ্ছে 12। তাহলে পরবর্তী লাইনে আমরা লিখতে পারি 3x plus Y, এই 3 -3x এদিকে আসলো প্লাস 3x হয়ে গেল, এখানে তো আছে প্লাস ওয়াই, আর ওইদিকে আছে 12, এখান থেকে -5 ওইদিকে গেলে কী হবে প্লাস 5, তার মানে লিখতে পারি 3x plus y equal হচ্ছে কি 70। তার মানে এটাই হচ্ছে কি নির্ণেয় সমীকরণ। তার মানে এই যে এখানে বলা আছে যে এটার একটা সমীকরণ তৈরি করার জন্য সরলরেখার সমীকরণ, এই যে আমরা সরলরেখার সমীকরণ তৈরি করলাম যে 3x plus y equal হচ্ছে কি 7, এই যে মাঝখানে সমান চিহ্ন আছে এবং এটা একটা সমীকরণ হলো। ঠিক আছে, তো আশা করি এতটুকু পর্যন্ত তোমরা বুঝতে পেরেছ। পরবর্তী ভিডিওতে এই অধ্যায়েরই একটা নমুনা প্রশ্নে একটা সৃজনশীল দেওয়া আছে, এই সৃজনশীল অঙ্কটা সলভ করব। আশা করি এর মধ্যে ভিডিও তোমরা পেয়ে যাবে। আর ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য।